বন্ধুরা আমার, বাদশা হারুন আর রশিদ দরবারে বসে আছেন, কলিজার টুকরা সন্তান, মাত্র ষোলো বছর বয়স, মাথায় একটা পাগড়ি বেঁধে বসে আছে। রাজ দরবারের লোকজন বলতেছে, হে বাদশাহ হারুন আর রশিদ, আপনার পাগল ছেলেটা যদি দরবারে না আসে এই দরবারটা সুন্দর থাকে, মানানসই থাকে, পাগল ছেলের কারণে বেমানান হয়ে যায়। আল্লাহ রব্বুল আলামিনের এই প্রিয় বান্দা বাদশাহ হারুন আর রশিদ, তিনি আল্লাহওয়ালা লোক ছিলেন, তিনি ছিলেন তাহাজ্জুদ গুজারি, পাক্কা নামাজি লোক, কলিজার টুকরা সন্তান সম্বন্ধে যথেষ্ট ধারণা তার ছিল কেমন আমল করে। কিন্তু এই গুঞ্জন যখন কানে আসলো, কলিজার টুকরা সন্তানকে ডাক দিয়ে বললেন, বাবা আর কোনোদিন তুমি এই নোংরা অবস্থায় আমার দরবারে আসবে না। তোমার পাগড়ি বাঁধা, তোমার দাড়ি, তোমার জুব্বা এরা পছন্দ করে না, এইভাবে তুমি আর কোনোদিন আসবে না। আল্লাহর বান্দা যুবক জানালার পাশে বসা ছিল, তাকিয়ে দেখলেন গাছের ডালে একটা পাখি। ডাক দিয়ে বললেন, ও পাখি রে, যে আল্লাহর হাতে আমার জান, ওই আল্লাহর হাতে তোমারও জান, আল্লাহর হুকুমে আমার হাতে তুমি এসে বসে যাও। যেই না পাখিটাকে বললেন, পাখি হাতে এসে বসে গেল। এরপরে বললেন, ও পাখি, যে আল্লাহর হাতে আমার জান, যে আল্লাহর হাতে তোমারও জান, তোমার সৃষ্টিকর্তা যিনি, আমারও সৃষ্টিকর্তা তিনি, সে আল্লাহর দোহাই দিয়া বলি তুমি এবার উড়ে চলে যাও। পাখিরা যখন উড়ে চলে গেল, সবাই চিন্তা করলো, তাহলে আমরা কাকে এতক্ষণ নোংরা বলছিলাম, কার সাথে আমরা বেয়াদবি করছিলাম। কলিজার টুকরা সন্তান বাপের দিকে লক্ষ্য করে বললেন, আব্বা জান, আর কোনদিন আপনার এই সন্তান এই পরিবেশ নোংরা করবে না, আর কোনোদিন আপনার দরবারে আসবে না, আমি বের হয়ে গেলাম, আর কোনোদিন আমি আপনারে কষ্ট দিতে চাই না। সন্তান যখন বের হয়ে যাচ্ছে, বাদশাহ হারুন রশিদ বুঝতে পারলেন আর কোনোদিন মানে আমার সাথে হয়তো দেখাই করবে না। স্ত্রীর কাছে গিয়ে বললেন, ওগো প্রাণের স্ত্রী, আমার সন্তানকে আমি কষ্ট দিয়ে ফেলেছি, আমার হাতের আংটিটা ওর হাতে পরিয়ে দাও, যেখানে যাবে না কেন মানুষ যখন বুঝবে তার হাতে বাদশাহ হারুন রশিদের আংটি, বুঝতে বাকি থাকবে না বাদশাহ হারুন রশিদের সন্তান, সবাই তার ভালো জানবে। আমার সন্তানকে যা যা দরকার তুমি গোছগাছ করে দাও। কিন্তু সন্তান আংটিটা নিলেন বটে, টাকা নিলেন না, পয়সা নিলেন না, শান শওকতের জন্য কিচ্ছু নিলেন না, সাথে নিলেন একটা কোরআন। বলুন না সুবহানাল্লাহ। কোরআনটা সাথে নিয়ে চলে গেলেন। আল্লাহর বান্দা একটা গ্রামের পাশে জঙ্গল ছিল, জঙ্গলের পাশে বসে গেলেন, কোরআন তেলাওয়াত করতেছেন। তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা ইল্লা তাযকিরাতান লিমান ইয়াখশা তানজিলান মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা। মধুর কণ্ঠ দিয়ে কোরআন পড়তেছে।
কাজের দরকার, ক্ষুধা লেগেছে, কি খাবে, খাবার আনে নাই, খাবারের ব্যবস্থা করে দেওয়ার মালিকটাকে কথা বলেন কে? আল্লাহর বান্দা জঙ্গল থেকে বের হলেন, একটা লোক চলে আসলো, এসে বলতেছে, হে যুবক, দেখে তো মনে হয় নতুন এলাকায় এসেছো, তুমি কোনো কাজ করবে নাকি? আল্লাহর বান্দা বললেন, হ্যাঁ আমি কাজ করব। কি কাজ করবে তুমি? বলে, আপনি যে কাজ দেবেন আমি পারবো। বলে, আমার বাড়িতে একটা দেওয়াল পড়ে যাচ্ছে, বাঁকা হয়ে ভেঙে গেছে, এই দেওয়ালটা সুন্দর করে গাঁথতে হবে সিমেন্ট বালি দিয়ে, তুমি কি পারবে নাকি? ছেলেটি বলল, আমি কেন পারবো না, অবশ্যই পারবো, চলেন, তবে আমার শর্ত রয়েছে, আপনি যেই কাজ আমার দেবেন না কেন আমি কাজ করব। শর্ত হলো, এক নম্বরে আপনি আমার পারিশ্রমিক হিসাবে যা নির্ধারণ করবেন ঘাম শুকানোর আগে দিয়ে দেওয়া লাগবে, বলতে পারবেন না কয়দিন পরে দেব, তবে আমার পারিশ্রমিক এক টাকা। দুই নম্বরে আজান যখন হয়ে যাবে নামাজ পড়ার জন্য আমাকে ছেড়ে দিতে হবে। ও মালিক, একটি মিনিটও আমাকে ধরে রাখতে পারবে না, দরকার হয় সম্পূর্ণ কাজ ছেড়ে দিয়ে আমি নামাজে চলে যাব। আল্লাহর বান্দা বললেন, আমিও নামাজ পড়ি, আমিও আল্লাহর একজন বান্দা, তোমার আমি টাকা বাকি রাখবো না, নামাজের সময় তোমার আমি বাধা দিব না, আমিও নামাজি, চলো। বাড়িতে নিয়ে তারা কাজ বুঝাই দিলেন, এক টাকা তার পারিশ্রমিক নির্ধারণ হলো। সন্ধ্যাবেলায় আসতেছে লোকটি, বাড়ি এসে দেখতেছে ছেলেটা এত কাজ করেছে, দশজন লোক এত কাজ করতে পারবে না। চিন্তায় পড়ে গেলেন, একা একা এত কাজ কেমনে সম্ভব হলো? যা হোক ঠিক আছে, পরের দিন আবার দেখবো তার কাজটা। তিনি চিন্তা করলেন পরের দিন লুকিয়ে লুকিয়ে কাজ দেখবো। আল্লাহর বান্দা বাদশাহ হারুন রশিদের ছেলে এক টাকা পেলেন, এক টাকা দিয়া খাবার কিনে নিয়ে ছয় দিনের জন্য ভাগ করলেন। শনিবার থেকে আবার শুক্রবার পর্যন্ত, আবার নতুন করে শনিবার ছাড়া তিনি কাজ করবেন না। এই এক টাকা দিয়ে খাবার কিনে ছয় দিন খাবেন, ছয় দিন পর আবার একদিন তিনি কাজ করবেন। যখন পরের দিন খুঁজতে গিয়েছে বাদশাহ হারুন রশিদ, তাকে খুঁজে পেলেন না। লোকজন বলল, ওই যুবককে আমরা দেখেছি জঙ্গলের ভিতরে, তিনি এত ইবাদত বন্দিগি করেন, দুনিয়ার কোনো দিকে তার কোনো খেয়াল নাই। তবে এই ছেলেটা যতটুকু জেনেছি সপ্তাহে একদিন কাজ করে মাত্র শনিবার। তুমি যদি তাকে দিয়ে কাজ করাতে চাও, এই ছয় দিন অপেক্ষা করো, শনিবার আসলেই তাকে পেয়ে যাবে। আল্লাহর বান্দা অপেক্ষা করলেন, শনিবারের দিন দেখলেন আবার কোরআন তেলাওয়াত করতেছে। গিয়ে জিজ্ঞেস করলেন, যুবক কাজ করবে নাকি? যুবক বলল, কেন করব না, তবে সেই দিনের শর্ত যদি আপনি মেনে নেন তাহলে কাজ করব। বললেন, সমস্যা নাই। তাকে সাথে করে নিয়ে আসলেন, কাজ বুঝিয়ে দিয়ে। আবু আমের লোকটার নাম ছিল, তিনি ঘরের আড়ালে লুকিয়ে রইলেন। খেয়াল করে দেখলেন যুবকটা কেমনে কাজ করে। এই যুবক যখন চুন সুরকি নিয়ে দেওয়ালের উপরে দেয়, ইটগুলি পাথরগুলি উড়ে উড়ে এসে একটার সাথে আরেকটা সাইজ হয়ে বসে যায়, হাত দিয়ে ধরা লাগে না, আল্লাহর বান্দা আবু আমির ঘরের ভিতর থেকে বুঝতে পারলেন, আমি যাকে দিয়ে কাজ করাচ্ছি দুনিয়ার কোনো সাধারণ মানুষ নয়, ইনি হলেন আল্লাহর একজন ওলি। ওলির হাতের সাথে আল্লাহর হাত জোড়া দেওয়া থাকে। ওলি যখন কাজ করে সেই কাজটাকে মাওলা সহজ করে দেয়, তার হাতের সাথে মাওলার হাতটাকে ফেরেশতার মাধ্যমে তার কাজটাকে সহজ করে দেয়। আল্লাহর বান্দা চিন্তা করলেন, এর দিয়ে আমি আর কাজ করাবো না। সন্ধ্যা যখন হয়ে গেল তার এক টাকা দিয়ে বুঝাই দিলেন। আল্লাহর বান্দা চলে গেল। এরপরে পরের সপ্তাহে তার সাথে একটু দেখা করার জন্য গেলেন। লোকজন বলতেছে, আবু আমের, ওই যুবকটাকে দেখলাম জঙ্গলের ভিতরে মৃত্যুর যন্ত্রণায় ছটফট করতেছে, গায়ে প্রচন্ড জ্বর, মাথার নিচে একটা ইট দেওয়া, পাশে কোনো লোক নাই। আবু আমির, তুমি যদি তার একটু সাহায্য করতে চাও চলো জঙ্গলের ভিতরে। জঙ্গলের মধ্যে চলে গেলেন, গিয়ে দেখতেছেন কেমন যেন কাটা কবুতরের মতো যুবকটা ছটফট করতেছে, মাথার নিচে কোনো বালিশ নাই, নরম যেন কোনো জিনিস নাই, একটা ইট দিয়ে শুয়ে আছেন, ছটফট করতেছেন। যখন কাছে গেল সালাম দিলেন, প্রথম সালামের উত্তর পাওয়া গেল না। দ্বিতীয়বার যখন আবার সালাম দিলেন, ছেলেটি সালামের উত্তর দিল। তাকিয়ে দেখলেন সেই লোক যার বাড়িতে তিনি কাজ করেছিলেন। এরপরে চোখের পানি ছেড়ে দিয়া বললেন, চাচা যান আপনি আসছেন, খুব ভালো হলো। আমার মৃত্যুর আগে আপনার কাছে কয়েকটা উপদেশ আমি আপনাকে দিয়ে যাই। আমার কাছে কোরআন শরীফ আছে, আমার মৃত্যুর পরে এই কোরআন শরীফ বাদশাহ হারুন রশিদের কাছে পৌঁছাই দিবেন। আমার হাতে আংটিটা আছে, এই আংটিটা বাদশাহ হারুন রশিদের কাছে পৌঁছাই দিবেন। আমার মৃত্যুর পরে আমার যাই নামাজ, আমার বদনা, আমার যা কিছু আছে যারা কবর কাটবে তাদেরকে দিয়ে দিবেন। আর আমার গায়ে যে জামা আছে এই জামা দিয়ে আমারে কাফন বানায় দিবেন। আবু আমর বললেন, কেন? আল্লাহর বান্দা বললেন, আবু আমর আমার চাচা, নতুন কাপড় হোক আর পুরাতন কাপড় হোক, আমল যদি ভালো না হয় মাওলা তারে কখনো চিনবে না। আর যদি আমার আমল ভালো হয়ে যায় চাচা, যত পুরাতন কাপড় হোক না কেন, আমি যদি আল্লাহর প্রেমিক হতে পারি, এই পুরাতন কাপড়ের ভিতরে দিয়ে আমার মাওলা আমারে চিনে নিবে। ও চাচা, আমি আপনাকে আরেকটা নসিহত করি, যখন কোনো জানাজা ঘাড়ের ওপর করে নিয়ে যায়, ওই জানাজার দিকে আপনি তাকাবেন। তারুনিয়াল জানাইজু কুল্লা ইয়াউম, তারুনিয়াল জানাইজু কুল্লা ইয়াউম ওয়া ইয়াহজুনুনি বুকাআন নাইহাত। এই জানাজা যখন আপনি দেখবেন কারো লাশ নিয়ে যাচ্ছে, নিজের কথা এক ভাববেন, একদিন আমার বিল্ডিং বালাখানার থেকে বের করে এইভাবে ঘাড়ে করে মাটির কবরের দিকে নিয়ে যাবে।
বিল্ডিং বালাখানা, এসি ঘর, কত আরাম আয়েশের ঘর, কত কিছু খাট পালং কিচ্ছু থাকবে না, কাজে লাগবে না, মাটির ঘরে শোয়ানোর জন্য নিয়ে যাবে। আপনি যখন এই চিন্তাটা করবেন, আপনার আমলগুলো এমনি এমনি নিজের মধ্যে ফিট হয়ে যাবে। চিৎকার মেরে বলে সুবহানাল্লাহ। কথা বলতে বলতে যুবকটি মৃত্যুবরণ করল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ছেলেটি মারা যাওয়ার পরে দাফন কাফন করা হলো। এরপরে কোরআন শরীফ হাতে নিলেন, আংটিটা হাতে নিলেন, বাদশাহ হারুন রশিদের কাছে পৌঁছাই দিবেন। চলে গেলেন বাদশাহ হারুন আর রশিদের দরবারে। গিয়ে দেখতেছেন বাদশাহ হারুন আর রশিদ দলবল নিয়ে বের হচ্ছে, কোথাও যেন রওনা করেছেন। তিনি একটা পাহাড়ের উপরে উঠে বললেন, হে আল্লাহর বান্দা বাদশাহ হারুন আর রশিদ, নবীর কসম দিয়া বলি, আল্লাহর কসম দিয়া বলি, একটু দাঁড়িয়ে যান। একটু দাঁড়িয়ে গেল। কে আগন্তুক পথিক, কে মুসাফির, কি বলতে চায়, কাছাকাছি আসলেন। এরপরে কাছে গিয়া আল্লাহর বান্দা আবু আমের হাতের আংটিটা আর কোরআন শরীফটা বাদশাহ হারুন আর রশিদের সামনে শুধুমাত্র একটু তুলে ধরেছেন, আর হৃদয়ের মধ্যে স্যাঁত করে উঠেছে, ধাক্কা লেগে গেছে। এটা আমার কলিজার টুকরা সন্তানের হাতের আংটি, এটা আমার কলিজার টুকরা সন্তানের হাতের কোরআন। যদি বেঁচে থাকতো তাহলে আমার এই সন্তানের কোরআন এর হাতে আসতো না, যদি বেঁচে থাকতো আংটি আমার সন্তানের আংটি এর হাতে আসতো না। বুঝি আমার সন্তান দুনিয়াতে নাই। মাথাটা নিচ করে অনেকক্ষণ ফুফিয়ে ফুফিয়ে কাঁদলেন। এরপরে একজনকে বললেন, এই ব্যক্তিকে ঘরের মধ্যে বসার জায়গা করে দাও, আমি সন্ধ্যাবেলায় যখন আসবো তার সাথে আমার একটু কথা বলাই দিও। সন্ধ্যাবেলায় আসলেন, ঘরের মধ্যে ঢুকলেন, মনটা বেজার, একেবারে ভার ভার। একজন আবু আমেরকে গিয়ে বললেন, হে আবু আমের শোনো, আমাদের বাচ্চার মনটা এখন খুবই খারাপ, কোন কষ্টের মধ্যে না জানি আছে, কথা একটু কম বলবা যেন মনের মধ্যে কোনো কষ্ট না পায়। আল্লাহর বান্দা ঘরের মধ্যে ঢুকলেন, নিজে নিজে জানাজা বন্ধ করে দিলেন, দরজা বন্ধ খুলে দিলেন, পর্দাগুলো দিয়ে দিলেন। আবু আমেরকে কাছে ডাক দিয়ে বললেন, আবু আমের বলো, এই কোরআন শরীফ তুমি কোথায় পেয়েছো, আংটি তুমি কোথায় পেয়েছো? আল্লাহর বান্দা বললেন, হে বাদশাহ হারুন রশিদ, একজন যুবক আমার বাড়িতে কাজ করেছিল, সেই থেকে তার সাথে আমার পরিচয়, তার কাছে ছিল এই আংটি, তার কাছে ছিল কোরআন শরীফ। মৃত্যুর আগে সে আমাকে বলেছিল আপনার কাছে পৌঁছাই দিতে। আল্লাহর বান্দার এই কথা শুনে চিৎকার মেরে কেঁদে উঠলেন আবু আমের, আমার সন্তানকে কে গোসল দিয়েছে? বললেন, আমি গোসল দিয়েছি, দাও তোমার হাতটা দাও। আবু আমেরের হাতটা টেনে নিয়ে বুকের সাথে লাগিয়ে অনেকক্ষণ ফুফিয়ে ফুফিয়ে কাঁদলেন। সন্তানের কথা মনে করলেন, আমার সন্তান যাওয়ার সময় বলেছিল, আব্বার কোনোদিন তোমার দরবারে ফিরে আসবো না, তোমার আর কোনোদিন কষ্ট দিব না, তোমার এমপি মন্ত্রীদের আর কোনোদিন আমি কষ্ট দিব না বলে গিয়েছিলেন। কিন্তু আংটিটা দিয়েছিলাম অন্তত কাজে লাগানোর জন্য। মৃত্যুর সময় আমার আজ ছেলে আংটিটা কাজে লাগায় নাই, এটা বাজারে বিক্রি করে নাই, আরাম আয়েশের জন্য একটু কাজে লাগায় নাই। আমার কলিজার টুকরা সন্তানের কবরটা কোথায়? ও আবু আমের সাথে করে নিয়ে গেলেন কবর জিয়ারত করার জন্য। দাঁড়িয়ে গেলেন, ফুফিয়ে ফুফিয়ে কাঁদলেন, সন্তানের কবরটা জিয়ারত করলেন। আবু আমের বলে চলে আসার পরে রাতের বেলায় আমি স্বপ্নে দেখতেছি ওই কলিজার টুকরা সন্তান আকাশে সুন্দর একটা সিংহাসনের উপরে বসে সুন্দর করে উড়ে বেড়াচ্ছে, কেমন যেন জান্নাতের বাগানে তিনি খেলাধুলা করতেছেন। আমি ডাক দিয়ে বললাম, ও যুবক, তুমি কেমন আছো? যুবক ডাক দিয়ে বলল, চাচা আমি খুব ভালো আছি, আমি আমার মাওলার কাছে যেমন চেয়েছিলাম আমার মাওলা তার চাইতে আরো বেশি পুরস্কার আমাকে দান করেছে। বলুন সুবহানাল্লাহ। ও চাচা, দুনিয়ার মানুষকে বলে দেন, যদি জান্নাত পেতে চায়, মাওলার সাক্ষাৎ পেতে চায়, আখিরাতের শান্তি যদি পেতে চায়, দুনিয়ার আরাম আয়েশ দূর করা লাগবে। আরামের বিছানায় ঘুমায় থেকে নামাজ পাবে না, আরামের বিছানায় ঘুমিয়ে থেকে নামাজ পড়তে পারবে না, তাহাজ্জুদ পড়বে না, কোরআন পড়বে না, আল্লাহর হুকুম পালন করবে না, তাহলে আখিরাতে কোনোদিন আল্লাহর সাক্ষাৎ তারা পাবে না। ও যুবকেরা, একটু শিক্ষা নাও এই যুবকের কাছ থেকে। যারা মনে করো এখনো আমাদের মৃত্যুর সময় হয় নাই, যারা মনে করো এখন আমাদের দুনিয়ার থেকে বিদায় নেওয়ার সময় হয় নাই, আসলে কার হায়াত কখন কমে যাবে, কার হায়াত কখন শেষ হয়ে যাবে, একমাত্র মাওলা ছাড়া আর কেউ বলতে পারবে না। কথা ঠিক কিনা? রব্বুল আলামিন বলেন, ওয়াসীকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা। যখন কাফের বেঈমানদেরকে দলে দলে হাঁকিয়ে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে, তারা গিয়ে দেখবে জাহান্নামের দরজা খুলে দেওয়া হয়েছে। হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম ইয়াতলু আলাইকুম আয়াতিনা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জাহান্নামী ব্যক্তিদেরকে যখন হাঁকিয়ে দলে দলে জাহান্নামের কাছে নিয়ে যাওয়া হবে, তারা গিয়ে দেখবে জাহান্নামের দরজা খোলা, আর ওখানে যারা দাঁড়িয়ে আছেন অভ্যর্থনা জানানোর জন্য, জাহান্নামের দরজার সামনে যে ফেরেশতারা দাঁড়িয়ে আছে তাদেরকে জিজ্ঞেস করবেন, ও আল্লাহর বান্দারা, তোমাদের কাছে কি কোনো রসুল যায় নাই, আলেম ওলামা যায় নাই, তোমাদেরকে আল্লাহর কোরআন পড়ে পড়ে কি বোঝানো হয় নাই, জাহান্নামের ভয় তোমাদেরকে দেখানো হয় নাই, তাহলে কেন তোমরা জাহান্নামের মধ্যে আসছো? তারা বলবেন, ক্বালু বালা। তারা বলবেন অবশ্যই আমাদের কাছে গিয়েছে আলেম ওলামা, আমাদেরকে জানিয়েছে সব বিষয়ে, কিন্তু আমরা এগুলো মানি নাই। রব্বুল আলামিন বলবেন ওয়ালাকিন হাক্কাত কালিমাতুল আযাবি আলাল কাফিরিন। এই জাহান্নামের শাস্তি কাফেরদের জন্য, এই জাহান্নামের শাস্তি মুনাফিকদের জন্য, এই জাহান্নামের শাস্তি জালিমদের জন্য, এই জাহান্নামের শাস্তি অস্বীকারী গুনাহগার ব্যক্তিদের জন্য। কোনো ভালো মানুষ ইমানদার ব্যক্তির জন্য এই জাহান্নাম নয়। কি আমরা জাহান্নাম থেকে বাঁচতে চাই কি চাই না? কথা বলেন, জাহান্নাম থেকে আমরা বাঁচতে চাই কি চাই না? যদি জাহান্নাম থেকে বাঁচতে হয় আমলের কোনো বিকল্প আছে? কথা বলেন, আমলের কোনো বিকল্প আছে? আমল ছাড়া কি জাহান্নাম থেকে বাঁচা সম্ভব? আমল আছে যার সেই পরকালে কামিয়াব, আমল আছে যার সেই হলো পরকালে কামিয়াব। সম্মানিত উপস্থিতি, যতক্ষণ পর্যন্ত আমল না করবেন, আল্লাহর সিজদা না দিবেন, ততক্ষণ পর্যন্ত আপনি জান্নাত কামাই করতে পারবেন না। জান্নাত পাওয়ার জন্য আরো কতগুলো রাস্তা রয়েছে, যেমন এই যতগুলি ইবাদত আছে তার মধ্যে একটা ইবাদত হলো দান করা, তার ভিতরে একটা ইবাদত হলো আল্লাহ রাব্বুল আলামিনের পথে খরচ করা। বলুন না সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বলেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। যতক্ষণ পর্যন্ত তোমাদের প্রিয় বস্তুগুলো, ভালোবাসার জিনিসগুলো আল্লাহ রাস্তায় দান না করবে, আল্লাহর পথে খরচ না করবে, ততক্ষণ তোমরা সওয়াব পাবে না। দেখেন না, মসজিদে গেলে যখন দান করে টিপে টিপে দুই টাকার সিরা নোটটা বের করে, আছে না নাই? পাঁচ টাকার সিরা নোটটা বের করে, জাল টাকাটা বের করে, কোথাও চলে না, মসজিদের কইটই চলে খালি। এমন লোক আছে না নাই? রব্বুল আলামিন বলেন, তোমার প্রিয় বস্তুটা, তোমার প্রিয় জিনিসটা যতক্ষণ পর্যন্ত দান না করবে ততক্ষণ সওয়াব হবে না। এই দুই টাকার নোট তোমার কাছে পছন্দ না, পাঁচ টাকার সিরা নোট তোমার কাছে পছন্দ না, জাল নোটটা তোমার কাছে কোথাও চলে না, আর মসজিদের বাক্সের মধ্যে কৌটার মধ্যে চালায় দিলে এর দ্বারাই কোনো সওয়াব হবে না। বরং আল্লাহ রাস্তায় ভালো জিনিস না দিয়া আল্লাহর সাথে ঠাট্টা করার কারণে মারাত্মক গুনাহগার হয়ে গেলে, কথা ঠিক কিনা? ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিনের পরে বলেন, আল্লাযীনা ইউনফিকুনা ফি সাবিলিল্লাহি সুম্মা লা ইউতবিউনা মা আনফাকু ওয়ালা আযাল লাহুম। যারা দান করে আল্লাহ রব্বুল আলামিনের রাস্তায়। আর মানুষের মাঝে তা প্রচার করে না, মানুষের মাঝে তা বলে বেড়ায় না। কিছু মানুষ দেখবেন দান করার পরে দোকানে দোকানে গল্পের ঝড় বয়ে যায়, আমি এত দিয়েছি সেত দিয়েছি, তুমি তো মোটেও জানো না, ছিলে নাকি মাহফিলে, এরকম বলা লোক আছে না নাই? যারা দান করার পরে দোকানে দোকানে গল্প দিবে, মানুষের মাঝে বলে নিজের সম্মান বাড়াবে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সম্মান চায় না, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দাম চায় না, দাম চায় শুধু মানুষের মুখে মুখে। মানুষ বলবে তাহলে তো তুমি বিশাল দানশীল, তুমি অনেক টাকা দিয়েছো, তুমি খুব ভালো মানুষ। এই কথা বললে ও যা খুশি হয়, চাচা একটা চা খান, একটা বিস্কুট খান, খুব খুশি। আর কিছু লোক আছে ফৌজ দিয়ে খাওয়ার জন্যে, তারা পাশে থাকে, ফৌজ দিয়ে খায়। তুমি খুব ভালো মানুষ, তোমার বাপ তো আরো বেশি ভালো ছিল, তোমার দাদা তো হাজী সাহেব ছিল। এইভাবে ফৌজ দেয় আর খায়। এক শ্রেণীর লোক আছে না নাই? আপনি যশ খ্যাতি চাইবেন কার কাছে? কথা বলেন কার কাছে? আল্লাহর কাছে। তাহলে মানুষের মাঝে গল্প করা যাবে না।